কেমন যাবে আপনার আজকের দিনটি? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ চব্বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার রবিবার। আজকে তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি আরম্ভ হতে চলেছে। আজকে নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, সারাদিন রাত্রিব্যাপী থাকতে চলেছে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল নটা এগারো মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা এগারো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে এবং অস্ত যাবেন সকাল নটা বাহান্ন মিনিটে। আজকের শুভ সময় সকাল পাঁচটা সতেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত থাকতে চলেছে এবং সকাল নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। আর সন্ধেবেলায় থাকবে সন্ধে ছটা এগারো থেকে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে তেত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের শুভ কর্ম থাকতে চলেছে পঞ্চমী তিথি এবং রেবতী নক্ষত্রের সংযোগে আজকের দিনটি দেবকার্য, দীক্ষা গ্রহণ, নতুন বস্ত্র পরিধান করা, সঙ্গীত চর্চা, বৃক্ষরোপণ এবং শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শ্রেয়। মীন রাশি পাইসেস, দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক চেতনাকে বৃদ্ধি করে তুলবে। সহ অধিপতি নেপচুনের প্রভাবে আপনার কল্পনা শক্তি এবং সৃজনশীলতা প্রবল থাকবে। চন্দ্রের অবস্থান আপনাকে অত্যন্ত আবেগপ্রবণ এবং সংবেদনশীল করে তুলতে পারে। আজ আপনার স্বপ্ন এবং বাস্তবের মধ্যে একটু সূক্ষ্ম সংযোগের অনুভব করতে চলেছেন। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি মীন রাশি জাতক জাতিকাদের জন্য কল্পনা, অনুভূতি এবং সৃজনশীলতায় পরিপূর্ণ থাকতে চলেছে। আপনার সজ্ঞা এবং ইনটিউশন আজ খুব বেশি শক্তিশালী থাকবে, তাই নিজের মনের কথা শুনুন। আপনি একাকিত্ব পছন্দ করতে পারেন এবং নিজের ভাবনা জাগ্রত করতে চলেছেন। কেরিয়ারে কেমন যাবে দিনটি? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং মানবিক দৃষ্টিভঙ্গি আপনাকে অন্যদের থেকে আলাদাই রাখবে। যে সমস্ত কাজের কল্পনা বা সহানুভূতিশীল প্রয়োজন, যেমন লেখালেখি, ডিজাইনিং, কাউন্সিলিং বা সমাজসেবামূলক কাজে আজকের দিনে আপনারা অসাধারণ সফলতা পেতে চলেছেন। রুটিন বা একঘরে কাজ থেকে আজকের দিনে আপনারা একটু আলাদা রকম কাজ করতে চাইবেন এবং তাতে আপনারা সফলতা পেতে চলেছেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তব পরিস্থিতি ভালোভাবে যাচাই করে নেওয়া খুবই জরুরি।
শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল, বিশেষ করে যারা সাহিত্য, কলা, সঙ্গীত বা মনোবিজ্ঞানের মতো বিষয় নিয়ে পড়াশোনা করছেন। আপনার কল্পনা শক্তি আপনাকে যে কোনো বিষয়ে গভীর মনোভাব করে তুলবে। তবে বাস্তবসম্পন্ন এবং যুক্তিনির্ভর বিষয়গুলি মনোযোগ দিয়ে তে সামান্য অসুবিধার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আজ আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। আবেগের বশে খরচ হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে সুন্দর বা শৈল্পিক জিনিসের প্রতি। আজ কাউকে টাকা ধার দেওয়া বা কারো থেকে টাকা ধার নেওয়া থেকে বিরত থাকা খুবই জরুরি। কোনো বড় বিনিয়োগ করার আগে দুবার ভাবুন এবং প্রয়োজনে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে দিনটি কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত রোমান্টিক এবং স্বপ্নময় দিন হতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনার মানসিক এবং আত্মিক সংযোগ গভীর হবে। আপনার অনুভূতি প্রকাশ করার জন্য দিনটি আদর্শ। যারা একা আছেন তারা এমন কারোর প্রতি আকৃষ্ট হতে চলেছেন যাদের মধ্যে আপনাদের বিশেষ মেলবন্ধন ঘটবে। স্বপ্ন এবং বাস্তবতা মিলিয়ে আজ একটি সুন্দর প্রেমের দিন। স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? আপনার শারীরিক স্বাস্থ্য মূলত মানসিক অবস্থার উপর নির্ভরশীল থাকবে। অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ আপনার ক্লান্তি থেকে দূরে রাখবে। নিজেকে শান্ত রাখতে ধ্যান, যোগাভ্যাস বা আপনার পছন্দের কোনো গান শুনুন। আজ পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম আপনার জন্য অত্যন্ত জরুরি। পায়ের যত্ন নিন, কারণ পায়ের সামান্য ব্যথা বা অস্বস্তি সৃষ্টি হতে পারে। আজ আপনাদের shuvo rong হতে চলেছে সামুদ্রিক সবুজ এবং হালকা হলুদ। শুভ সংখ্যা তিন, সাত এবং বারো। প্রতিকার: দিনের কোনো এক সময় কিছুক্ষণ শান্তদায়ক সঙ্গীত শুনুন বা জলের কাছাকাছি যেমন নদী, পুকুর বা কোনো সমুদ্রের ধারে বসুন। এটাতে আপনারা মানসিক শান্তি পাবেন এবং আপনাদের মানসিক চাপ কমে যাবে এবং আপনাদের ভেতরের শান্তি জাগ্রত হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হতে চলেছে সকাল দশটা কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল চারটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল পাঁচটা পাঁচ মিনিট নাগাদ। আজ কলকাতার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছে। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে ভাটাটি হবে সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ এবং জোয়ারটি হবে দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে সাতটা দশ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।